ইবনু জিয়াদের নির্দেশে, ইয়াজিদের নির্দেশে একজন সেনাপতি চলে আসলো 4000 সৈন্য নিয়ে। ওই সেনাপতির নাম হলো আমর বিন সাদ। সেনাপতির নাম কি? এই আমর বিন সাদ কে তা কি জানেন? আমর বিন সাদ হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশিষ্ট সাহাবী। আল্লাহ রসুল যেই 10 জনের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন তার মাঝে একজন অন্যতম। সুবহানাল্লাহ বলেন। এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আমর ইবনে সাদ কার দলের মানুষ? ইয়াজিদের দলের মানুষ। পিতা কোন দলের? হোসাইনের দলের। আর সন্তান কোন দলের? ইয়াজিদের দলের। এই আমর ইবনে সাদ, এই লোক 4000 সৈন্য নিয়ে ইয়াজিদের বিশেষ ফোর্স, ইবনু জিয়াদের বিশেষ সংগঠিত সৈন্যবাহিনী নিয়ে কারবালার প্রান্তরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মোকাবেলা করার জন্য চলে আসছে। আপনারা প্রশ্ন করতে পারেন যে হুজুর এত বড় সাহাবী, উনি দোয়া করলেই তো দোয়া কবুল হয়, তো ওনার ছেলে এরকম হইল কেন? ওনার ছেলে এরকম হওয়ার পিছনে সব ইতিহাসে একটাই কারণ লেখছে, সেটা হলো বর্তমান ইরানের রাজধানী তেহরান, নাম কি বলেন? এই তেহরানের ওই সময় নাম ছিল রায়, র হামজা ইয়া রয়। এই রায় নামক প্রদেশের গভর্নর হিসাবে আমর বিন সাদকে নিয়োগ লেটার দেওয়া হয়েছিল। ঠিক এই মুহূর্তে কারবালার প্রান্তরে যাওয়া লাগবে। তো ইবনু জিয়াদ বলছে, আমার আগে রায়ের গভর্নর বড় না, বরং আমার আগে যেটা কাজ সেটা হলো ইমাম হোসাইনকে মোকাবেলা করতে হবে। তুমি যদি রায়ের গভর্নর হতেই চাও, তোমার নিয়োগ লেটার আপাতত আমার কাছে দাও, তোমার এই 4000 সৈন্য নিয়ে ইমাম হোসাইনের মোকাবেলা আগে করো। নাউজুবিল্লাহ বলেন। তখন এই আমর ইবনু সাদ অনেক আনমনা করছেন যে না হুজুর এটা সম্ভব না। ওরা কিন্তু হুজুর, ওরা কিন্তু স্যার না, বড় বড় আলেম। ইবনু জিয়াদ, এই আমর ইবনু সাদ, এরা কিন্তু বড় বড় আলেম এবং তাহাজ্জুদ গুজারি, নামাজ পড়ে, যাকাত দেয়, হজ করে, সব করে এরা। এরা কি কাফের বলেন? এরা কিন্তু সব মুসলমান পরিচয়, কিন্তু মুনাফিক, ঠিক কিনা বলেন? এখন বলছে হুজুর এটা সম্ভব না, আহলে বাইতের বিরুদ্ধে আমি কেমনে যাব, এটা কি সম্ভব? আমি আল্লাহ রসুলের একজন সাহাবীর সন্তান এবং আশারায়ে মুবাশশিরিনের সন্তান, আমি কিভাবে এটা যাব? ইবনু জিয়াদ বলছে যেই কথা সেই কাজ, তুমি যদি চাও তুমি রায়ের প্রধানমন্ত্রী গভর্নর হবে, এটা যদি তোমার ঠিক রাখতে চাও তোমাকে ইমাম হোসাইনের মোকাবিলা আগে করতেই হবে, ওই কাজ আগে সেরে আসো, এরপরে আমার কাছ থেকে নিয়োগ লেটার নিয়ে রায়ে চলে যাবে, গভর্নর হবে। তখন সে এই লোভ আর সামলাতে পারে নাই। নাউজুবিল্লাহ বলবেন না?
এ কারণে আজকের জুমায় আমি আলোচনায় বলছিলাম, এরকম বড় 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 দাড়ি টুপি জুব্বাওয়ালা পাগড়িওয়ালা তাহাজ্জুদ গুজারি, কথায় কথায় সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ আর নাউজুবিল্লাহ, কিন্তু টাকার কাছে বিলীন হয়ে যায়। আছে কি নাই? ভাইয়ের আমার, এই সাদ ইবনে আমর ইবনে সাদকে অনেকেই ওই সময় যেতে না করছে যে ভাই তুমি যাইও না, হুজুর আপনি যাইয়েন না, আপনি কি কাজটা করতেছেন এটা, এই দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার সম্পদের জন্য, দুনিয়ার পদের জন্য আপনি এটা কেমন কাজ করেন? তাদেরকে ফেরত দিয়েছে, যাও আমি চিন্তা করতেছি চিন্তা করতেছি চিন্তা করতেছি করতেছি বলে সে একেবারে গিয়ে কারবালার প্রান্তরে উপস্থিত হয়েছে। বলো নাউজুবিল্লাহ। এ পর্যায়ে দেখেন, এ পর্যায়ে এই আমর ইবনে সাদ ওখানে যাওয়ার পরে সে আরজা বিন কায়েসকে নির্দেশ দিল, তার অধীনস্থ এক লিডার আরজা বিন কায়েস বলতেছে তুমি একটু যাও ইমাম হুসাইনের কাছে যাও, গিয়ে তার কাছে জিজ্ঞাসা করো ইমাম হুসাইন এখানে কেন আসলো, সে কি চায়, সে কি যুদ্ধ চায় নাকি ক্ষমতা চায়, তার চাওয়াটা কি পাওয়াটা কি, তুমি একটু গিয়ে জিজ্ঞাসা করো। এই আরজা বিন কায়েস বলতেছে হুজুর আমাকে মাফ করবেন, আমি যেতে পারবো না, আমার চরম লজ্জা এবং আমার চরম সংকোচ বোধ হয়। বলছে কারণ কি? কয় কারণ ওই যে আমরাই তো হাতে চিঠি লেখে এই ইমাম হুসাইনকে কারবালার কুফাতে নিয়ে আসছি, আমরা তো ওখানে নাম লিখে লিখে আমরা চিঠি প্রেরণ করছি, এখন আমাকে যদি দেখে তো আমাকে ধরে ফেলবে যে তুই তো আমাকে চিঠি দিয়ে আনছো, এখন আইনা আমাকে এখানে বেকায়দায় ফেলাইছো কেন, জবাব দে, বলবে না? এই কথা বলার পরে এই আমর ইবনে সাদ উনি আরও কয়েকজনকে বলছেন, কেউ যাইতে রাজি হয় না, কারণ সব শয়তান এই জায়গায়, সব শয়তান এই আমর ইবনে সাদের 4000-এর ভিতরে আছে। আপনি চিন্তা করছেন 12,000 চিঠি পাঠাইছে, 12,000-এর মাঝে আরেকটা কিতাবে, বাংলা কিতাবে আমি দেখছি 18,000। এ কি একটা দুইটা চিঠি? এই চিঠিগুলো পাঠানোর পরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে চলে আসছেন। এমনকি চিঠির ভাষা এমনও ছিল, ইমাম ও আওলাদে পাক, আপনি যদি না আসেন আমাদেরকে বায়াত করানোর জন্য, ইয়াজিদের এই খপ্পর থেকে বাঁচানোর জন্য, কাল হাসর ময়দানে আমরা আপনার নানার উম্মতেরা আপনার পোশাক টেনে ধরব, আপনাকে জান্নাতে যেতে দেব না, আপনাকে সামনে অগ্রসর হতে দেব না, আপনি কেন আমাদেরকে এই ইয়াজিদি ফিতনা থেকে বাঁচান নাই? আচ্ছা বলুন, এই কথা বললে আওলাদে পাক, আওলাদে রাসূল উনি কি সহ্য করতে পারেন? আমার নানার দিনকে আজকের মাটির সাথে মিলিয়ে দিবে, আমি গেলে আমার নানার দিন জেন্দা হবে, আমার জীবন চলে যায় যাক, আমি কুফাতেই চলে যাব। আল্লাহু আকবার। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দোষ নেছেন কি লোভ দিয়া? দিন ইসলামের লোভ দিয়া, ঠিক কিনা বলেন?
এখন এই সাদ, আমর ইবনে সাদ বারবার একজনকে একজনকে বলতেছে, কেউ রাজি হয় না। একটা শয়তান দাঁড়াই গেছে, এটার নাম হলো কাসির বিন আব্দুল্লাহ শাবি। এই লোক ছিল চরিত্রহীন, লম্পট, দুঃসাহসিক, হেভি বডির অধিকারী। সে দাঁড়িয়ে বলতেছে, জাহাপনা হুজুর আমাকে অনুমতি দিন, আমি যাব। এরা যাইতে সাহস পায় না, এরা পিতার সন্তান নয়, এরা মহিলাদের সন্তান, এরা যাইতে সাহস না পাক, আমাকে অনুমতি দেন, আমি যাব। আর কি লাগবে সেটা বলেন। হুসাইনকে কি বায়াত করানো লাগবে? আমি গিয়ে বায়াত করাবো, আর যদি বায়াত হতে অস্বীকার করে আমার এই তরবারি দিয়ে তাকে মোকাবেলা করব। আরো জোরে আওয়াজ দেন, নাউজুবিল্লাহ। খুব আগ্রহী, খুব উৎসাহী। এই কারণে আমরা আমাদের দেশ সহ আমরা বর্তমান পেপার পত্রিকা আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন জায়গায় দেখি, একজন রাষ্ট্রনায়ক যতটা না খারাপ, তার চেয়ে তার চামচারা বেশি খারাপ, ঠিক কিনা বলেন? এই চামচাদের কারণে রাষ্ট্রনায়করা জনগণের কাছে কালারিং হয়, ঠিক কিনা বলেন? এটা আজকের ব্যাপার না, এটা আগেও ছিল। এ কারণে রাষ্ট্রনায়ক যারা, তাদের কমপক্ষে একটু আমানতদারিতা থাকা দরকার, কমপক্ষে একটু ইমান, পরকালীন ভয় থাকার দরকার। আমার কাছে যারা রেগুলার আসা যাওয়া করে, তারা কেন আসে? তারা কি আমার কল্যাণ চায়, নাকি আমার দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে বাড়ি করতে চায়? ঠিক কিনা বলে? যদি এরকম থেকে থাকে তাহলে তারা ইয়াজিদের উত্তরসূরি, ঠিক কিনা বলেন? আছে না আমাদের সমাজে? এখন দেখেন, বলছে যদি অস্বীকার করে তাহলে আমার তরবারি দিয়ে আমি মোকাবেলা করব। এখন আমর ইবনে সাদ বলতেছে, বেটা তুই এটা কি বলো, তোরে কি আমি তরবারি ব্যবহার করতে বলছি নাকি? আহলে বাইতের বিরুদ্ধে কথা বলো বেটা, তোরে কে বলছে তরবারি দিয়ে মোকাবেলা করতে? তখন বলছে, বস সরি সরি সরি, আমি তরবারি ঢুকাই রাখলাম, বলেন কি করা লাগবে বলেন। তখন তাকে বলছে, তুই যা গিয়ে শুধু শুনবি ইমাম হোসেন কেন আসছে এখানে, কারণ তার সাথে তো সরাসরি কথা হয় না এখনো, কেন আসছে এটা শুনলেই না আমাদের পরবর্তী কার্যক্রমে আমাদের সুবিধা হবে, ঠিক কিনা বলেন? তো এই শয়তান এটাকে সবাই চিনত। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলায় আবু সুমামা সাঈদি, উনি দেখতেছেন দূর থেকে এটা আসতেছে। ইমাম হোসেনকে গিয়ে খবর বলছে, হুজুর এ তো চরম লম্পট, এ তো নেশাখোর, এ তো জেনাখোর, সে নাঙ্গা তরবারি নিয়ে আপনার দিকে এগিয়ে আসতেছে। তখন বলতেছে, হুজুর আপনি এখানে থাকেন, ইমাম হোসেনকে বলতেছেন আপনি এখানে থাকেন, আমি দেখব সে কেন আসছে। জানের হুমকি আছে কি নাই?
আছে কি নাই? বলছে আমি দেখব। দেখছেন নবী পরিবারের ভালোবাসা। এখন যখন ও সামনে আসছে তখন বলছে, এই তুই কেন আসছো এখানে? পরে বলছে হুসাইনের সাথে কথা আছে। ইমাম তো আর বলে না, বলে হুসাইনের সাথে কথা আছে। বলছে কথা আছে ঠিক আছে, তো তুমি নাঙ্গা তরবারি নিয়ে আসলে কেন? তরবারির খাপ কোথায়? বলছে খাপ তো আনি নাই, আসলে খাপটা আনতে মনে নাই। নাঙ্গা তরবারি তাতে কি, তরবারি চালাইলেই না চলবে, তরবারির তো আর হাত পা নাই যে তরবারি গিয়ে একজনের ঘাড়ে এমনিই উঠবে। শয়তান কেমন দেখছেন নাকি? এখন বলতেছে ঠিক আছে, তুমি যাবে ইমাম হুসাইনের কাছে, তরবারিটা এখানে রাখো, জমা দিয়ে গেটে, এরপরে তুমি যাও, কথা বলে ফিরে আসবে, তরবারি নিয়ে চলে যাবে। কয় অসম্ভব, এটা হতে পারে না, আমি আসছি দূত হিসাবে, তোমরা কেমন মুসলমান, কেমন হুসাইনি বাহিনী, তোমরা একজন দূতকে সম্মান দিতে পারো না। নাউজুবিল্লাহ বলবেন না? চাপাবাস, ধাপ্পাবাস, ঠিক কিনা বলেন? দূতের সম্মান চায়। তখন উনি বলতেছেন যে ঠিক আছে, তাহলে তুমি তরবারি রাখবে না, তুমি যেখানে তরবারিটা ধরে আছো ওর পাশেই আমিও ধরে থাকব। এই আমি ধরা অবস্থায় ইমাম পাকের সাথে কথা বলবে, বাহিরে আসবে, আমি তরবারি ছেড়ে দিব, তুমি চলে যাবে। কয় না, এটা হতে পারে না, আমি কি এতই দুর্বল যে আমার তরবারিটা আমি উঁচু করে রাখতে পারি না? শয়তান কেমন দেখছেন নাকি, ধরতেও দেবে না। এরপর বলছে ঠিক আছে, তাহলে তুমি এটাও যেহেতু করবে না, তুমি আমার কাছে খবরটা বলে দাও, আমি ইমাম হুসাইনের কাছে গিয়ে বলবো, উনি যেটা বলে হুবাহু তোমার কাছে এসে বলবো। বলে না, এটাও হবে না। তখন বলছে ঠিক আছে, আমি তোমাদের সাথে পারলাম না, আমি চলে যাই। তখন এই তিন প্রস্তাবের কোনোটা না মেনে সে আবার চলে গেছে। আচ্ছা বলুন তো, এই লোক ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যেতে পারলে কি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুস্থ রাখতেন? রাখতেন? এটা মানুষ জানে, ঠিক কিনা বলেন? এখন সে চলে গেল। চলে যাওয়ার পরে